আত্মসম্মান, ক্ষমতা ও তর্কপ্রবণতা—আমাদের সামাজিক মানসিকতা।
আত্মসম্মান,
ক্ষমতা ও তর্কপ্রবণতা—আমাদের সামাজিক মানসিকতা।
এই মানসিকতা আমাদের শেখায় সম্মান কিভাবে চাইতে হয়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তা অর্জন করতে শেখাইছি?
আত্মসম্মানবোধ ও সম্মানের অনুভূতি।
আমরা সবাই সম্মান চাই, কিন্তু খুব কমই থেমে ভাবি সম্মান আসলে কোথা থেকে আসে। ইতিবানে বাংলাদেশের মানুষ আত্মসম্মানবোধে অত্যন্ত সংবেদনশীল। সামান্য অবমূল্যায়ন বা অবহেলা আমাদের ভেতরে গভীর প্রতিক্রিয়া তৈরি করে। আমরা সম্মান চাই, মর্যাদা চাই, এটা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সম্মানের প্রকৃত অর্থ বুঝি, নাকি বাহ্যিক সম্বোধন, পদবি ও ক্ষমতার চিহ্নের মধ্যেই সম্মান খুঁজে নিই? স্যার সংস্কৃতি ও বাহ্যিক সম্মানের মোহ।
স্যার সংস্কৃতি ও বাহ্যিক সম্মানের মোহ।
অনেক সময় আমরা সম্মান খুঁজি কাজ বা চরিত্রে নয়, একটা সম্বোধনের মধ্যেই। আমাদের সমাজে স্যার বলা ও স্যার শোনা যেন এক ধরনের মানসিক স্বীকৃতির প্রতীক। শিক্ষা প্রতিষ্ঠান থেকে অফিস, রাজনীতি থেকে সামাজিক সম্পর্ক, সবখানেই এই সম্বোধনের গুরুত্ব অস্বাভাবিকভাবে বেশি। অনেক সময় যোগ্যতা, নৈতিকতা বা কাজের গুণগত মানের চেয়ে একটি শব্দই মানুষের অবস্থান নির্ধারণ করে দেয়। দেয়। এতে সম্মান একটি অন্তর্গত মূল্য না হয়ে বাহ্যিক আচার অনুষ্ঠানে রূপ নেয়। দায়িত্ব বনাম ক্ষমতা, বিকৃত দায়িত্ববোধ। আমরা দায়িত্বকে অনেক সময় কর্তব্য হিসেবে নয়, অন্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হিসেবে দেখি। এই প্রবণতার সঙ্গে জড়িয়ে আছে
দায়িত্ববোধের একটি দেখিয়েছে
বিকৃত ধারণা। বাংলাদেশের বাস্তবতায় দায়িত্বকে আমরা প্রায়ই কর্তব্য হিসাবে নয়, ক্ষমতা হিসাবে দেখি। দায়িত্ব মানেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অন্যকে নিয়ন্ত্রণ করার সুযোগ।
এবং দায়িত্ব মানে নিজের প্রভাব বিস্তারের ক্ষেত্র। এই ভাবনাটাই বড় হয়ে ওঠে।
ফলে দায়িত্ব পালনের মূল উদ্দেশ্য, কাজ, জবাবদিহি ও দায়িত্বশীলতা পেছনে পড়ে যায়।
প্রশ্নভীতি ও কর্তৃত্ব রক্ষার মানসিকতা। এই ভয় আমাদের প্রশ্ন করতে নয়, চুপ থাকতে শেখায়। এই ভয় আমাদের প্রশ্ন করতে নয়, চুপ থাকতে শেখায়। একজন শিক্ষক, একজন কর্মকর্তা, একজন জনপ্রতিনিধি কিংবা একজন অভিভাবক।
অনেক ক্ষেত্রেই
দায়িত্বের আসনে বসে আমরা প্রশ্ন সহ্য করতে পারি না।
অনেক ক্ষেত্রেই আমরা দেখি, দায়িত্বের আসনে বসে এসব মানুষ প্রশ্ন সহ্য করতে পারে না।
প্রশ্নকে আমরা উন্নতির মাধ্যম না ভেবে হুমকি হিসেবে দেখি। কারণ প্রশ্ন মানেই কর্তৃত্বে আঘাত।
অথচ সুস্থ সমাজে প্রশ্নই হল উন্নতির প্রথম ধাপ।
তর্কপ্রবণতা, সমাধানের বদলে জয়ের আকাঙ্ক্ষা।
আমরা তর্ক করি, কিন্তু লক্ষ্য থাকে সমাধান নয়। কে জিতবে, কে হারবে, তা দেখতেই বেশি মনোযোগ।
এই মানসিকতার আরও একটি বড় প্রকাশ আমাদের তর্কপ্রবণতা। আমরা তর্ক করতে ভালোবাসি। সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন টকশো, চায়ের দোকান কিংবা পারিবারিক আড্ডা, সবখানেই তর্কের আধিক্য। সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন টকশো, চায়ের দোকান কিংবা পারিবারিক আড্ডা, সবখানেই তর্কের আধিক্য।
কিন্তু এই তর্কের লক্ষ্য খুব কম ক্ষেত্রেই সমাধান। অধিকাংশ সময় লক্ষ্য থাকে কে জিতবে, কে হারবে, কে বেশি জোরে কথা বলতে পারবে। যুক্তি নয়, অবস্থান রক্ষার সংস্কৃতি।
আমরা যুক্তি শোনার চেয়ে নিজের অবস্থান রক্ষা করতে বেশি ব্যস্ত থাকি, যেখানে সমাধান নয়, জয়ই মুখ্য।
সমস্যা নিয়ে আলোচনা নয়, বরং অবস্থান রক্ষাই হয়ে ওঠে মুখ্য।
যুক্তি শোনার চেয়ে যুক্তি চাপিয়ে দেওয়ার প্রবণতা বাড়ে।
চার।
ফলে মতভিন্নতা শত্রুতায় রূপ নেয়, আলোচনা রূপ নেয় সংঘাতে।
আমরা ভুল স্বীকার করতে শিখিনি। কারণ ভুল স্বীকার করাকে আমরা আত্মসম্মানের পরাজয় বলে ভাবি।
আত্মসম্মান না অহংকার, সূক্ষ্ম পার্থক্য। প্রকৃত আত্মসম্মান মানুষকে বিনয়ী করে, দায়িত্বশীল করে এবং সত্য গ্রহণে সাহসী করে, অহংকার নয়।
এখানেই আত্মসম্মান বোধের সঙ্গে আমাদের দ্বন্দ্ব।
প্রকৃত আত্মসম্মান মানুষকে বিনয়ী করে, দায়িত্বশীল করে, সত্য গ্রহণে সাহসী করে। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের আত্মসম্মান রূপ নেয় অহংকারে, অহংয়ের শৈলী,
যেখানে নিজেকে সঠিক প্রমাণ করাই মুখ্য, সত্য খোঁজা নয়।
সমাজ ও রাষ্ট্রের জন্য এর পরিণতি। প্রশ্নহীন সমাজে জবাবদিহিতা থাকে না, আর জবাবদিহিতা না থাকলে ক্ষমতা শেষ পর্যন্ত সমাজকে ক্ষতিগ্রস্ত করে।
এই মানসিকতা রাষ্ট্র ও সমাজ উভয়ের জন্যই ক্ষতিকর।
কারণ একটি সমাজ তখনই এগোয় যখন মানুষ দায়িত্বকে কাজ হিসেবে দেখে, ক্ষমতা হিসেবে নয়। যখন তর্ক হয় সমাধানের জন্য, জয়ের জন্য নয়। যখন সম্মান আসে কাজ ও চরিত্র থেকে, সম্বোধন থেকে নয়। ইতিহাস, চেতনা ও বর্তমান বাস্তবতা। বাংলাদেশের ইতিহাস আমাদের শেখায় সংগ্রাম। আমরা দেখেছি আত্মত্যাগ ও প্রতিবাদের মূল্য।
কিন্তু আজকের বাস্তবতায় আমরা অনেক সময় সেই চেতনার গভীরতা ভুলে গেছি।
বাহ্যিক পরিচয়, পদবি ও অবস্থান আমাদের চিন্তার কেন্দ্রে চলে এসেছে।
অথচ টেকসই উন্নয়ন ও মানবিক সমাজ গঠনের জন্য দরকার মানসিক সংস্কার। অথচ টেকসই উন্নয়ন ও মানবীয় সমাজ গঠনের জন্য দরকার মানসিক সংস্কার।
পরিবর্তনের সূচনা নিজের ভেতর থেকে। ছোট ছোট পরিবর্তন নিজের মধ্যে শুরু হলে সেটাই সমাজের পরিবর্তনের প্রথম ধাপ। পরিবর্তন শুরু হতে পারে ছোট জায়গা থেকেই, নিজের চিন্তা থেকে। দায়িত্ব পেলে নিজেকে প্রশ্ন করা, আমি ক্ষমতা চাই নাকি কাজ করতে চাই? তর্কে জড়ালে নিজেকে জিজ্ঞেস করা, আমি জিততে চাই নাকি সমাধান খুঁজতে চাই? আর সম্মান চাইলে ভাবা, আমি কি এমন কিছু করছি যা সত্যিকারের সম্মানের যোগ্য? উপসংহার: একটি পরিণত জাতির পথে। পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। প্রশ্ন করো নিজের চিন্তা, সমাজকে প্রশ্ন করো, ক্ষমতাকে প্রশ্ন করো। কারণ প্রশ্ন থেকেই শুরু হয় চিন্তা, আর চিন্তা থেকেই আসে পরিবর্তন। আত্মসম্মানবোধে আমরা সংবেদনশীল, অথচ স্যার বলা ও স্যার শোনার মধ্যেই যেন তৃপ্তি খুঁজি।
দায়িত্বকে আমরা কর্তব্য নয়,
ক্ষমতা বলে ভাবি।
আমরা তর্কপ্রিয় জাতি।
সমাধান খোঁজার চেয়ে তর্কে জয়ী হওয়াতেই বেশি ব্যস্ত।
বাংলাদেশ কেবল ভৌগোলিক একটি রাষ্ট্র নয়, এটি একটি সম্ভাবনাময় সমাজ। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে আমাদের মানসিক কাঠামো বদলাতে হবে।
এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে আমাদের মানসিক কাঠামো বদলাতে হবে।
আত্মসম্মান বোধকে অহংকার থেকে আলাদা করতে হবে, দায়িত্বকে ক্ষমতা থেকে মুক্ত করতে হবে, আর তর্ককে জয় পরাজয়ের গণ্ডি ছাড়িয়ে সমাধানের পথে নিতে হবে। তখনই আমরা সত্যিকার অর্থে একটি পরিণত জাতি হিসেবে নিজেদের গড়তে পারব।
একটি দায়িত্বশীল জাতি হিসেবে আমরা নিজেদের উপস্থাপন করতে পারব।
বন্ধু নেই, একটি দায়িত্বশীল জাতি হিসেবে আমরা নিজেদের উপস্থাপন করতে পারব আর সম্মানজনক জাতি হিসেবে আমরা নিজেদের পরিচয় দিতে পারব। শেষ নয়,
শুরু এখন থেকেই।